নইলে আগামী দিন ভাঙড় জুড়ে আন্দোলন হবে, বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আন্দোলন হবে। সেই নেতৃত্বে ভাঙড়ের অসংখ্য মানুষ তারা রাস্তায় নামবে, তখন কিন্তু আপনারা রেহাত করতে পারবে না। কারণ আপনারা জানেন, আরো কয়েকদিন আগে আমাদের শানপুকুর অঞ্চলের ছেলে গোয়ালিয়ায় আমাদের বিধায়ক সাহেব যখন যাচ্ছিলেন, তখন কিছু মূলের দুষ্কৃতীরা আমাদের পার্টির কর্মীদের উপরে তারা চড়াও হয় এবং আমাদের পার্টির কর্মীদেরকে আক্রান্ত করে। তারপরেই আমাদের কাশীপুরের ছেলে গোয়ালিয়া কাশীপুরের এর এক আমাদের পঞ্চায়েত সদস্য এনামুল ভাইকে এই কলকাতা পুলিশের রাতের অন্ধকারে তাকে অ্যারেস্ট করেছে। তিনি নির্দোষ ছিলেন, তিনি একজন জনপ্রতিনিধি, এলাকার পঞ্চায়েত সদস্য। তিনি বিধায়ক সাহেবের কাছে গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যার কথা নিয়ে, তিনি সেই সমস্যার কথা জানাতে গিয়েছিলেন। রাত্রে আসার সময় এলাকার প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে। আমরা তাই প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষের সঙ্গে কাজ করুন, সততার সঙ্গে কাজ করুন। আপনারা রাজনীতির দল মত দেখবেন না, যে অন্যায় করবে তার বিরুদ্ধে আপনারা আইনত অ্যাকশন নিন। কিন্তু বেছে বেছে আমরা দেখতে পাচ্ছি এই ভাঙড়ের জমিনে, ভাঙড়ের রাজনীতিতে কেবলমাত্র আইএসএফ করার কারণে অসংখ্য মায়ের কোলের সন্তানদেরকে হেনস্থ করা হচ্ছে, রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে হামলা করা হচ্ছে, বাড়িতে গিয়ে তাদের বিবি বাচ্চাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে এবং প্রচুর সংখ্যক আইএসএফ কর্মীদেরকে মিথ্যা কেসে আপনারা ফাঁসাচ্ছে। আপনাদের কাছে করজোড় নিবেদন থাকবে, আপনারা একটু নিরপেক্ষ হয়ে কাজ করুন, কারণ আপনাদের হয়ে কথা বলছেন আমাদের প্রিয় Naushad Siddiqui মহাশয়, আপনাদের হয়ে কথা বলছেন Naushad Siddiqui মহাশয়। Naushad Siddiqui সম্পর্কে আপনারা আজে বাজে কথা বলবেন না, কারণ আপনি জানেন এই Naushad Siddiqui পুলিশ প্রশাসনের হয়ে যেমন বিধানসভায় আওয়াজ তুলছে, আর এই রাজ্যের যারা শাসকে আছেন তাদের ভাষার দ্বারা, তাদের কথার দ্বারা আপনাদের পরিবারের, প্রশাসনের পরিবারের স্ত্রী থেকে শুরু করে বাড়ির মহিলাদেরকে কিভাবে হেনস্থ করছে, অনুব্রতর মতন, কাজল শেখের মতন, অর্জুন সিং এর মতন, শুভেন্দু অধিকারীর মতন নেতারা আপনাদেরকে কিভাবে হেনস্থ করছে। কেবলমাত্র একমাত্র Naushad Siddiqui তিনি শান্তির কথা, সম্প্রীতির কথা, জাতি ধর্ম নির্বিশেষে সকলের মৌলিক অধিকারের লড়াই লড়ে যাচ্ছে। তাই ভাঙড়ের মানুষ তাকে সাথ দিচ্ছে। আপনারা তাদের কথা শুনে প্রশাসন বন্ধুরা আমাদেরকে হেনস্থ করছে। আপনাদের কাছে আরো একবার রিকোয়েস্ট করবো, আসন্ন 26 ইলেকশন নির্বাচনে যেন কোনো রকম ভাঙড়ের অরাজকতা তৈরি হয়, যারা এই সমস্ত অরাজকতা করার জন্য এলাকা উত্তপ্ত করে বেড়াচ্ছে তাদেরকে এখন থেকে আইনের আওতায় এনে তাদেরকে ব্যবস্থা নেওয়া হোক, এই আবেদন রেখে। আর চন্ডিয়াতে যারা এই অরাজকতা ঘটিয়েছে তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়ার দাবিতে আমাদের এই প্রোগ্রাম আগামীতে আরো চলবে। আপনারা যদি না ব্যবস্থা নেন আমরা কিন্তু রাস্তায় না বেরোতে বাধ্য থাকবো। আপনাদেরকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা এসের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমরা আজকের এখানকার সমাবেশ, পদসভা, মিছিল শেষ করলাম। আগামী দিন আমরা সকলেই শান্তির সঙ্গে আইএসএফ এর।
আজকে সবাই আমাদের শান্তিপুর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে আমাদের সংগ্রামী কর্মীরা এসেছেন। সকলকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। কারণ আপনারা না থাকলে আজ ভাঙড় নতুন সূর্য উঠত না। যে ভাঙড়ের দীর্ঘদিন ধরে 2011 থেকে 2020 পর্যন্ত ভাঙড়ের মধ্যখানে মানুষের মৌলিক অধিকার থেকে তাদের বঞ্চিত করেছিলেন, সেই ভাঙড়ের মানুষ নিজেরা নিজেদের অধিকার বুঝিয়ে নেওয়ার জন্য বিধায়ক Naushad Siddiqui মহাশয়ের ছত্রছায়ায় এসে তাদের অধিকার বুঝিয়ে নিয়ে এলাকার প্রত্যেকটা মানুষের অধিকারের কথা তারা বলতে শিখেছে। তাই আপনাদেরকে আমরা পার্টির তরফ থেকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। কারণ আপনারা জানেন, গত কয়েকদিন আগে এই চণ্ডীহাট গ্রামে আমাদের বুথের সভাপতি ঈশা ভাইয়ের বাড়িতে বোম মেরেছিল। সেই পরিবারে তার বাড়িতে তার স্ত্রী ছিল, তার সন্তান ছিল, তার মা ছিল। যদি ওই বোমটা ঘরে গিয়ে লাগতো, আজ ওই পরিবারটাকে হতো। তাই সেই সমস্ত আইএসএফের দুশ্মনদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বোম বন্দুক দিয়ে এই নোংরা রাজনীতি বন্ধ করো, নচেত আগামী দিন ভাঙড়ের মানুষ এক ক্যাপটা হয়ে আপনাদের এলাকায় ঢোকা বন্ধ করে দেবে। কারণ আপনাদের এই নোংরা রাজনীতির জন্য গত পঞ্চায়েতে আমাদের ভাঙড়ের অনেক মায়ের কোল খালি হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের এই ভাঙড়ের একজন সন্তান, তিনি ওনাদের দল করলেও তিনি একজন ভাঙড়ের সুপুত্র, তানাকেও তার পরিবার ছাড়তে হয়েছে, তার বাচ্চা বিবি থেকে শুরু করে তার গ্রামের লোক ছাড়তে হয়েছে। এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আইএসএফ লড়াই জারি রাখবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের যেভাবে বিগত দিন সাথ দিয়েছেন, সাথে ছিলেন, পাশে ছিলেন, ঐক্যবদ্ধ ভেবে আমাদের সাথে থাকুন। কারণ এদের যে দুর্নীতি, এদের যে চিন্তা ভাবনা, ভাঙড়টা নিজেদের এখতিয়ারে এনে এই ভাঙড়টা একটা সন্ত্রাসের রাজ করবে। এই ভাঙড়কে ব্যাপক আকারে বিক্রি করে দিয়ে তাদের নিজেদের ব্যক্তিগত অর্থ সমৃদ্ধ করবে। তাই তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। কারণ ভাঙড়ের মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের এখনো পর্যন্ত অনেক কিছু চাহিদা আছে, রাজ্য সরকার সেগুলো বঞ্চিত করে রেখেছে। এই সমস্ত বঞ্চিত থেকে আমাদের বুঝে নিতে গেলে আগামী দিন ফের বিধানসভায় আমাদের নওশাদ সিদ্দিকীকে পৌঁছাতে হবে। তাই আমরা সকলেই Naushad Siddiqui মহাশয়ের সঙ্গে থাকবো, সাথে থাকবো। আর যারা গত রাত্রে আমাদের আইএসএফ এর সভাপতি ঈসা ভাইয়ের বাড়িতে বোম মেরেছিল, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা এখান থেকে প্রশাসনের কাছে আবেদন রাখবো। আমরা লিখিত আকারে আপনাদের কাছে লিখিত কমপ্লেন দিয়েছিলাম, তার ভিত্তিতে আপনারা তদন্ত করে সেই সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে।